Hello students, welcome to Knowledge Magnet. Knowledge Magnet YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আলোচনা করব W B S S C Group C D logical রিজনিংয়ের একটি গুরুত্বপূর্ণ টপিক ম্যাচিং, অর্থাৎ সাদৃশ্যের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সম্পর্কে। চলো কথা না বাড়িয়ে সরাসরি প্রশ্নোত্তরে চলে যাওয়া যাক।
প্রথম প্রশ্নে কী বলেছে? মানস যদি অসম হয় তাহলে বান্ধবগড় কী হবে? এখানে দেখো, মানস জাতীয় উদ্যানটি অসম রাজ্যে অবস্থিত। সে একই রকমভাবে বান্ধবগড় জাতীয় উদ্যানটি মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান বি, অর্থাৎ মধ্যপ্রদেশ। দ্বিতীয় প্রশ্ন, ভারত যদি রুপি হয় তাহলে রাশিয়া কী হবে? এখানে দেখো, ভারত ও তার মুদ্রা রুপির মধ্যে যে সম্পর্ক রয়েছে, রাশিয়া ও তার মুদ্রা রুবেলের মধ্যে একই সম্পর্ক বিদ্যমান। অর্থাৎ রাশিয়ার মুদ্রা কী হবে? সেটা হয়ে যাবে রুবেল। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ রুবেল। এরপর নেক্সট প্রশ্ন, তিন নম্বর প্রশ্নে কি বলেছে? বজ্র সঙ্গে বৃষ্টির যেমন সম্পর্ক, তাহলে রাতের সঙ্গে কিসের সম্পর্ক? অর্থাৎ বজ্র থেকে বৃষ্টি হলে রাত থেকে কি হবে? এখানে দেখো, বজ্রপাতের ফলে বৃষ্টিপাত হয়, অর্থাৎ বজ্র বৃষ্টিপাতের একটি পূর্ব লক্ষণ বা কারণ। একইভাবে রাতের একটি সাধারণ ও স্বাভাবিক পরিণতি বা বৈশিষ্ট্য হলো অন্ধকার। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান সি, অর্থাৎ অন্ধকার। এরপর নেক্সট প্রশ্ন, চার নম্বর প্রশ্নে কি বলেছে? ফুল যদি সুগন্ধ হয় তাহলে বরফ কী হবে? এখানে দেখো, ফুলের একটি প্রধান গুণ কি? গন্ধ। একই রকমভাবে বরফের একটি প্রধান গুণ কি না ঠান্ডা। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ ঠান্ডা। পাঁচ নম্বর প্রশ্নে কি বলেছে? চোখ যদি মায়োপিয়া হয় তাহলে দাঁত কি হবে? এখানে দেখো, মায়োপিয়া হলো চোখের একটি রোগ বা দৃষ্টির সমস্যা। ঠিক একই রকমভাবে পায়োরিয়া হলো দাঁতের একটি রোগ বা সমস্যা। তাহলে এখানে দাঁতের সঙ্গে কী হবে? সঠিক উত্তর অপশান সি, অর্থাৎ পায়োরিয়া। এরপর নেক্সট প্রশ্ন, ছ নম্বর প্রশ্নে কী বলেছে? পঞ্চতন্ত্র যদি বিষ্ণুগুপ্ত হয় তাহলে সূর্য সিদ্ধান্ত কী হবে?
এখানে দেখো পঞ্চতন্ত্র গ্রন্থটি বিষ্ণুগুপ্ত বা কৌটিল্যের লেখা, ঠিক তেমনই সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি আর্যভট্টের লেখা। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান ডি, অর্থাৎ আর্যভট্ট। এরপর নেক্সট প্রশ্ন, সাত নম্বর প্রশ্নে কি বলেছে? ক্লান্ত যদি কাজ হয় তাহলে খুশি কি হবে? এখানে দেখো ক্লান্ত আর কাজ এই সম্পর্কটি কারণ ফলের সম্পর্ককে বোঝায়, অর্থাৎ কাজ করলে ক্লান্ত হওয়া যায়। একইভাবে খুশির সঙ্গে সম্পর্কটিও কারণ ও ফলের সম্পর্ক হবে। তাহলে কি দেখো, সফলতা অর্জন করলে খুশি হওয়া যায়। তাহলে এখানে খুশির সঙ্গে সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান বি, অর্থাৎ সফলতা। এরপর নেক্সট প্রশ্ন, আট নম্বর প্রশ্নে কি বলেছে? নিরক্ষরতা যদি শিক্ষা হয় তাহলে বন্যা কি হবে? এখানে দেখো নিরক্ষরতা দূর করতে যেমন শিক্ষার প্রয়োজন, ঠিক তেমনই বন্যা নিয়ন্ত্রণ বা প্রতিরোধ করতে বাঁধের প্রয়োজন। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে কি? অপশান ডি, অর্থাৎ বাঁধ। এরপর নেক্সট প্রশ্ন, ন নম্বর প্রশ্নে কি বলেছে? হিটলার যদি জার্মানি হয় তাহলে মুসোলিনি কি হবে? এখানে দেখো হিটলার জার্মানির একজন নেতা ছিলেন, ঠিক তেমনই মুসোলিনি ছিলেন ইতালির একজন নেতা। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান সি, অর্থাৎ ইতালি। এরপর নেক্সট প্রশ্ন, দশ নম্বর প্রশ্নে কি বলেছে? ডাক্তার যদি অসুখ হয় তাহলে আইনজীবী কি হবে? এখানে দেখো একজন ডাক্তার একটি রোগের চিকিৎসা করেন, অর্থাৎ অসুখের। একইভাবে একজন আইনজীবী একটি মামলা নিয়ে কাজ করে থাকেন। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? আইনজীবীর সঙ্গে অপশান সি, অর্থাৎ মামলা। এরপর নেক্সট প্রশ্ন, এগারো নম্বর প্রশ্নে কি বলেছে? মাখন যদি দুধ হয় তাহলে কাগজ কি হবে? এখানে দেখো দুধ থেকে যেমন মাখন তৈরি হয়, ঠিক তেমনই কাগজ তৈরি হয় বাঁশ থেকে। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? কাগজের সঙ্গে অপশান সি, অর্থাৎ বাঁশ। এরপর নেক্সট প্রশ্ন, বারো নম্বর প্রশ্নে কি বলেছে? পড়াশোনা যদি জ্ঞান হয় তাহলে কাজ কি হবে? এখানে পড়াশোনা করলে যেমন জ্ঞান বাড়ে, ঠিক তেমনই কাজ করলে অভিজ্ঞতা বাড়ে। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? কাজের সঙ্গে অপশান সি, অর্থাৎ অভিজ্ঞতা। এরপর নেক্সট প্রশ্ন, তেরো নম্বর প্রশ্নে কি বলেছে? বার্ক যদি কুকুর হয় তাহলে ব্লিট কি হবে?
এখানে বার্ক হলো কুকুরের শব্দ বা ডাক, ঠিক একইভাবে ব্লিট হলো ভেড়ার শব্দ বা ডাক। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান এ, অর্থাৎ ভেড়া। এরপর নেক্সট প্রশ্ন, চোদ্দো নম্বর প্রশ্নে কি বলেছে? উদ্ভিদ যদি উদ্ভিদবিদ্যা হয় তাহলে মাটি কি হবে? এখানে উদ্ভিদ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয় বা উদ্ভিদ সংক্রান্ত পড়াশোনাকে বলা হয় উদ্ভিদ বিদ্যা। একইভাবে মাটি সংক্রান্ত পড়াশোনাকে বলে পেডোলজি। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ পেডোলজি। এরপর নেক্সট প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্নে কি বলেছে? অপমান যদি সম্মান হয় তাহলে উৎসুক কী হবে? এখানে বিপরীত সম্পর্কে একটা ব্যাপার বুঝিয়েছে, যেরকম অপমানের বিপরীত যেমন সম্মান, তেমন উৎসুকের বিপরীত নিষ্প্রিয়, অর্থাৎ যার কোনো আগ্রহ বা ইচ্ছা নেই। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান সি, অর্থাৎ নিষ্প্রিয়। এরপর নেক্সট প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্নে কী বলেছে? মধ্যপ্রদেশ যদি ভোপাল হয় তাহলে কর্ণাটক কী হবে? এখানে দেখো রাজ্য ও রাজধানীর সম্পর্ক, অর্থাৎ মধ্যপ্রদেশের রাজধানী হলো ভোপাল, একইভাবে কর্ণাটকের রাজধানী হলো বেঙ্গালুরু। তাহলে এখানে কর্ণাটকের সঙ্গে কী সঠিক উত্তর হয়ে যাবে? অপশান সি, অর্থাৎ বেঙ্গালুরু। এরপর নেক্সট প্রশ্ন, সতেরো নম্বর প্রশ্নে কি বলেছে? বল যদি নিউটন হয় তাহলে চাপ কী হবে? এখানে এসআই পদ্ধতিতে বলের একক নিউটন, একইভাবে এসআই পদ্ধতিতে চাপের একক হলো পাস্কাল। তাহলে চাপের সঙ্গে কী হয়ে যাবে সঠিক উত্তর? অপশান সি, অর্থাৎ পাস্কাল। এরপর নেক্সট প্রশ্ন, আঠেরো নম্বর প্রশ্নে কি বলেছে? গহনা যদি সোনা হয় তাহলে সূচ কী হবে? এখানে দেখো গহনা সোনা দিয়ে তৈরি হয়, ঠিক তেমনই সূচ স্টিল দিয়ে তৈরি হয়। এখানে প্রথম শব্দটির উপাদান দিয়ে দ্বিতীয় শব্দটি তৈরি হয়। তাহলে এখানে সূচের সঙ্গে সঠিক উত্তর কী যাবে? অপশান বি, অর্থাৎ স্টিল। এরপর নেক্সট প্রশ্ন, উনিশ নম্বর প্রশ্নে কী বলেছে? শামুক যদি মাংসল পদ হয় তিমি তাহলে কি হবে?
এখানে দেখো শামুকের গমনাঙ্গ হলো মাংসল পথ, ঠিক একইভাবে তিমি মাছের গমনাঙ্গ হলো ফ্লিপার। এখানে তাহলে সঠিক উত্তর কী হয়ে যাবে? তিমির সঙ্গে অপশান সি অর্থাৎ ফ্লিপার। আজকের ভিডিও শেষ প্রশ্ন অর্থাৎ কুড়ি নম্বর প্রশ্নে কী বলেছে? পর্বত শিখর যদি এভারেস্ট হয় তাহলে বাঁধ কী হবে? এখানে দেখো এভারেস্ট হলো পৃথিবীর সর্বোচ্চ পর্বত শিখর। ঠিক একইভাবে তাহলে এখানে বাঁধ অর্থাৎ যে অপশানগুলো রয়েছে তার মধ্যে বৃহত্তম বাঁধটা আমাদেরকে খুঁজে নিতে হবে। এখানে ভারতের বৃহত্তম বা দীর্ঘতম বাঁধ হলো কি? হীরাকুদ। তাহলে এখানে বাঁধের সঙ্গে সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান বি অর্থাৎ হীরাকুদ।
ভিডিওতে আলোচিত প্রত্যেকটি প্রশ্ন উত্তর ও তার সঙ্গে দেওয়া তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ আসন্ন পরীক্ষার জন্য। তো আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য চোখ রাখুন KNOWLEDGE MAGNET ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।